হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম ষোলো বাঁশখালী নির্বাচনী এলাকার সম্মানিত অধিবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সহযোগী সংগঠনের নেতা কর্মী সমর্থক ভাই ও বোনেরা এবং প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা অবশ্যই অবগত আছেন, বিগত পাঁচ তারিখ ফেসিবাদ পতন এবং জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপন হয়েছে। সমগ্র বাংলাদেশের মতো বাঁশখালীতেও যারা সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, মিছিল মিটিংয়ের মাধ্যমে দলকে বাঁশখালীতে টিকিয়ে রেখেছিল। শুধু বাঁশখালী নয়, চট্টগ্রাম দক্ষিণ, চট্টগ্রাম শহর এবং ঢাকা শহরেও ফেসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে সকল কর্মসূচি সফল করতে সহযোগিতা করেছিল, নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে। সেই সমস্ত নেতাকর্মীরা সবসময় যে কোনো কর্মসূচি পালন করে এসেছে। পাঁচ তারিখেও পালন করার কথা ছিল, তবে ইদানিং বেশ কিছু ব্যানার বের হয়েছে। বিভিন্ন ব্যানারে ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন সংগঠন একই দিন একই জায়গায় কর্মসূচি ঘোষণা করায় অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে আমরা পাঁচ তারিখের পরিবর্তে আগামীকাল আট তারিখ শুক্রবার ঐতিহাসিক বাঁশখালী পাইলট হাই স্কুল ময়দানে জমায়েত ঘোষণা করেছি, যে মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং গণতন্ত্রের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনসভা করেছিলেন, সেই মাঠে আগামীকাল শুক্রবার বিকাল তিনটায় জনসভা অনুষ্ঠিত হবে। জনসভা শেষে একটি আনন্দ মিছিল, গণমিছিল বাঁশখালীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে গিয়ে শেষ হবে। এতে আমি নিজেও উপস্থিত থাকব, ইনশাল্লাহ আপনাদেরকেও উপস্থিত থাকার জন্য আমি করজোরে আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের মডার্ন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা মজলুম নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।